Roll camera action. ওই কাট।
এ বোকাচোদা, এমনি করলে কেউ রিঅ্যাকশন দেয়? আমার কল যাবি তো বেটা, ফানি নাই।
দূর বেটা, এটা কোন আনতে হিরো মিরো আনছিস বেটা, শরীর টেনার দিবেন কিচ্ছু নাই, এর নিচে টিকটকার বেটা।
এই তোমরা উঠে দাঁড়াও।
ডিরেক্টর সাহেব, এ ফালাতে আমার মানতে সমস্যা করে লাগছে। হ্যাঁ রে, আমি ঘুরাই, হ্যাঁ আমার ঘুরাই তার তো না। হ্যাঁ ঠিক কইছে, ঠিক কইছে, ঠিক কইছে না? আর তুই আরে ঘুরা, হ্যাঁ তুই ঘুরা, কুলেলে কুলেলে ঘুরাইবি ঘুরাইবি।
হ্যাঁ গুড়া।
অ্যাকশন। ও ডিরেক্টর সাহেব, হালাই পাইতে দিছে।
ওই সরি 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 সরি।
হালা হিরোইন ছি কোন হিরো ধরে লেছে, হ্যাঁ? একবার পাইতে দেয়, একবার হাইগে দেয়, একবার মুততে দেয়, একবার পয়রা যায়। হ্যাঁ আচ্ছা তো আমার হিরোইনটাই ভালা। হ্যাঁ সব টিকটকার মিকটকার কোন ধরে লেছিস।
ওই হিরো, এবার যদি ভালো মতো শট না নিতে পারো তাহলে গা ধরে বাইর করে দিমু।
স্যার আমি ঠিক আছে, আমি চেষ্টা করতেছি স্যার।
ডিরেক্টর সাহেব, হালার শরীরে এনার্জি নাই, আরে পিছনে হলে যায় খাওয়াই দেই, এনার্জি বাড়বো। ওই দেখ হিরোইন আবার কয় কি। ভাই তোমরা পজিশন লও, অন শুটটা হইব, একজন আরেকজন এসে জোড়ায় ধরবা, ঠিক আছে? Ready, roll camera
action.
হালার গালা ডিরেক্টর আমি না তুই।
ও আচ্ছা সরি।
Roll camera action. হয়েছে, কাট। আরে কাট, আরে কাট। যা লাতি দে, লাতি দে, যা। হালার বহালা বোকা চুদারা, অন্য সময় শুট নিতারো না, অঞ্চরা ধরা শুট পাইছো, আটার মতো আটকে রইছো, আর সারন চুদাও না। হয়েছে, 10 মিনিটের লাগে বিরতি, 10 মিনিট পর আবার শুট হইব। যা বিরতি যা। আই আমরা হ্যাঁ গিয়ে বই।
অনেক ভালো লাগছে,
কি বলে সব দুষ্ট।
অনেক ভালো লাগছে।
আই সিপাই যাই।
ডিরেক্টর সাহেব আমি একটু মুইতাই।
দেখিস মুদবার লাগে আবার হাইগে দিস না। আই একটা সুমা দি।
এই ডিরেক্টর সাহেব, ডিরেক্টর সাহেব, ডিরেক্টর সাহেব, এদিকে তো কাজ চলতেছে।
হে বেটা, কি আর কাজ চলে বেটা?
হিরো আর হিরোইনের কাজ চলতেছে।
হে বেটা, আমার সিনেমা বেটা দুর্নাম হয়ে যাবো বেটা। এরা যেমন তাই করুক বেটা, এত কইস না বেটা, এটা হিরো আর হিরোইন এরা পার্সোনাল কাজ করে বেটা।
No, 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 no.